হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য নিউ সিলেবাস যাদের রয়েছে, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের অবশ্যই হ্যাঁ পরিবেশ বিদ্যা থেকে আমি ফাইভ মার্কসের দুটো প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করছি। তো একবার শুনে নাও, তাহলে দেখবে তোমাদের কনসেপ্টটা মনে থাকবে, কারণ তোমাদের পরীক্ষা তো একদমই বাকি নেই, ঠিক আছে? খুবই মানে কি বলবো কাছে তোমাদের পরীক্ষা, তোমরা সেটা সবাই জানো, রুটিন তো অলরেডি তোমরা পেয়ে গেছো। তো হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি এই পরিবেশবিদ্যা থেকে কিছু ফাইভ মার্কসের সাজেশন করে দিয়েছি, তো তোমরা সেগুলো মানে পড়ে যাও। এছাড়াও সাজেশন মানে হয়তো অত আমি এ করতে পারিনি, নোট করতে পারিনি, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়তো বাকি রয়ে গেছে, তো তার মধ্যেই আজকে কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়েও একেবারে আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? দেখো না, খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালিকার মধ্যে পার্থক্য কি? সাধারণভাবে বলা যায় খাদক ও উৎপাদকের মধ্যে যে পারস্পরিক সম্পর্কই খাদ্য শৃঙ্খল। কি বললাম? খাদক ও উৎপাদকের মধ্যে যে পারস্পরিক সম্পর্কই তাকে বলা হয় খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খলের মাধ্যমে খাদ্য শক্তি উৎপাদক থেকে খাদক পর্যন্ত সমস্ত স্তরে খাদ্য শক্তির প্রবাহ ঘটে। তাই বিজ্ঞানী ওডম উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে সংজ্ঞা দিয়ে বলেন, খাদ্য খাদক সম্পর্কের উপর ভিত্তি করে যা নির্দিষ্ট মানে ভিত্তি করে যা নির্দিষ্ট প্রণালীতে খাদ্য শক্তি উৎপাদক থেকে ক্রমপর্যায়ে আরো উন্নত জীবগোষ্ঠীর মধ্যে প্রভাবিত হয়। শক্তি প্রবাহের এই ক্রমিক পর্যায়কে খাদ্য শৃঙ্খল বলে। অন্যদিকে বিভিন্ন ধরনের বাস্তুতান্ত্রিক অবস্থায় খাদ্য খাদকের মধ্যে সম্পর্ক ভিন্ন ভিন্ন প্রকারের দেখা যায়, কিন্তু এদের ভিন্নতার মধ্যেও একটা সম্পর্ক কিন্তু একটা সম্পর্কগত একতা দেখা যায়। তাই বলা যায় বাস্তুতন্ত্রের মধ্যে বিভিন্ন খাদ্য মানে খাদ্য খাদকের সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা খাদ্য শৃঙ্খলগুলি নানাভাবে একে অপরের সাথে যুক্ত বলে যুক্ত, অর্থাৎ বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যে খাবার আদান প্রদানকে কেন্দ্র করে যে জাল গড়ে ওঠে তাকে বলা হচ্ছে কি খাদ্য জাল, ঠিক আছে? তারপরে দেখো নেক্সট, বিভিন্ন প্রকার বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলে বিভিন্ন প্রকার হয়ে থাকে। জলজ বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খল, স্থলজ বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খল যেমন ভিন্নতা সূচিত করে, অন্যদিকে জলজ বাস্তুতন্ত্রের মধ্যে মিঠা জলের খাদ্য শৃঙ্খল কিংবা লোনা জলের খাদ্য শৃঙ্খল পৃথক ধরনের। স্থলভাগের ও বনভূমির খাদ্য শৃঙ্খল, তৃণভূমির খাদ্য খাদ্য শৃঙ্খল পৃথক ধরনের হয়ে থাকে। অন্যদিকে এই একই উৎপাদক শ্রেণী থেকে ভিন্ন ভিন্ন খাদ্য শ্রেণীর মধ্যে সর্বশেষ স্তরে স্তরে একই প্রকার খাদক স্তরের সমাপ্তি ঘটে, তাহলে যে জটিল খাদ্য শৃঙ্খল তৈরি হয় তাই খাদ্যজাল হিসেবে গণ্য হয়। বিভিন্ন বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খল যেমন বিভিন্ন প্রকার হয়, খাদ্যজালের প্রকৃতিও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। খাদ্য শৃঙ্খল সরল ও একমুখী ধরনের হয়, যেমন উদ্ভিদ, দেখো হরিণ, বাঘ, উদ্ভিদ, তারপরে দেখো হরিণ, বাঘ। তো খাদ্যজাল একটি জটিল অভিমুখ এক হলেও বিভিন্ন পথে এর গতি লক্ষ্য করা যায়। যেমন ধরো বিভিন্ন দেখো দেখতে পাবে এখানে দেখো ঘাস, দেখো ফড়িং, আবার ইঁদুর, দেখো এখানে খরগোশ, আবার দেখো বাজ পাখি, দেখতে পাচ্ছ খাদ্য মানে খাদ্যের ব্যাপারটা দেখো।
আবার দেখো ইঁদুর, দেখো এদিকে আবার দেখো সাপ, ঠিক আছে, আবার বাজ পাখি, ফড়িং, দেখতে পাচ্ছ বাজ পাখি। অর্থাৎ দেখা যাচ্ছে কি উৎপাদক স্তর এক, গৌণ খাদ্য স্তরও একই আছে, কিন্তু প্রাথমিক খাদ্য স্তর কিন্তু ভিন্ন ভিন্ন। তাহলে এখানে এই খাদ্য যে জালটা, খাদ্য জালটা তোমরা দেখে নেবে, খাদ্য শৃঙ্খলটা দেখে নেবে, এটা একমুখী ধরনের হয় কিন্তু এটা একমুখী ধরনের হয় না, ঠিক আছে, অর্থাৎ এটা জটিল হয়। খাদ্য জালটা কি হয়? জটিল হয়, আর খাদ্য শৃঙ্খল কি হয়? একমুখী হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু কি হয়? জটিল হয়, মানে অভিমুখ এক হলো, অভিমুখ এক হয়েছে কিন্তু বিভিন্ন পথে এর গতি লক্ষ্য করা যায়। আশা করি দেখানো হয়েছে, দেখো কিভাবে এটাকে গতিটাকে লক্ষ্য করা হচ্ছে, মানে বিভিন্ন গতি, তাই না? তো এই হচ্ছে খাদ্য শৃঙ্খল আর এই হচ্ছে কি খাদ্য জাল। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? বিশ্ব উষ্ণায়নের ফলাফল সম্পর্কে আলোচনা করো। নিম্নে ট্রপোস্ফিয়ারের গ্রিন মানে নিম্ন ট্রপোস্ফিয়ারের গ্রিন হাউস গ্যাসের ঘনত্ব অতিমাত্রায় বৃদ্ধি পাওয়ার ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গের অবরোহিত রশ্মি শোষিত হয়ে পুনরায় ভূপৃষ্ঠে ফিরে আসে। এর ফলে পৃথিবী মানে জুড়ে বায়ুমণ্ডলের গড় উষ্ণতা ক্রমশ বেড়েই চলেছে। এই ঘটনাকে পরিবেশ বিজ্ঞানী ও আবহাওয়া বিজ্ঞানীরা বিশ্ব উষ্ণায়ন রূপে আখ্যা দিয়েছেন। বিশ্ব উষ্ণায়নের ফলাফল কি? দেখো, প্রথমত পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির ফলে পৃথিবীর বিভিন্ন অংশে জলবায়ুর পরিবর্তন ঘটেছে। যেমন ক্রান্তীয় মণ্ডলের হচ্ছে দেশগুলিতে গ্রীষ্মকালে দৈর্ঘ্য বাড়ছে, শীতকালে প্রায় দেখাই যাচ্ছে না, শীতকাল প্রায় দেখাই যাচ্ছে না। উচ্চ অক্ষাংশের মেরু সন্নিহিত দেশগুলিতে শীতকালীন উষ্ণতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং শীতকালে স্থায়িত্ব কিন্তু কমে যাচ্ছে। পৃথিবী জুড়ে ঘূর্ণিঝড়, বর্জ্য ঝঞ্ঝার মতন বায়ুমণ্ডলীয় গোলযোগ এবং খরা বন্যার মতন প্রাকৃতিক দুর্যোগের তীব্রতাও কিন্তু বেড়ে যাচ্ছে। দ্বিতীয়ত, বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার মেরু অঞ্চলের হচ্ছে বড় ভাসমান হিমশৈল পার্বত্য উপত্যকার হিমবাহ গলিতে শুরু করছে। এর ফলে হিমবাহের পশ্চাৎ প্রসারণ ঘটছে এবং হিমরেখার উচ্চতাও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। নেক্সট, তৃতীয়ত, গ্রিনহাউস গ্যাসের প্রভাবে মেরু ও পার্বত্য অঞ্চলে বড় বেশি মাত্রায় গলতে শুরু করায় সমুদ্রের জলতলের গড় উচ্চতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন সমীক্ষায় পাওয়া তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত পৃথিবীর গড় উষ্ণতা কত না one point five degree Celsius বৃদ্ধি পাওয়ায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় দশ থেকে বারো সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। চতুর্থত, বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্র জলের যে গড় উষ্ণতা সেটা আস্তে আস্তে কি হচ্ছে, এর ফলে কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণের পরিমাণ কমে যাচ্ছে। ফলে সামুদ্রিক উদ্ভিদ কার্বন উদ্ভিদ কার্বন ডাই অক্সাইডের অভাবে মারা যাচ্ছে। এছাড়া জলের উষ্ণতা বৃদ্ধি পাওয়ার বিভিন্ন সামুদ্রিক কীট সহ বহু জলজ প্রাণী অস্তিত্ব বিপন্ন হচ্ছে, ফলে সামুদ্রিক বাস্তুতন্ত্র কিন্তু ধ্বংস হচ্ছে। পঞ্চমত, বিশ্ব উষ্ণায়নের প্রভাবে বায়ুমণ্ডল বায়ুমণ্ডল ও শিলামণ্ডলের মধ্যে জলের চক্রাকার আবর্তন, সরি এখানে জল হবে, শিলামণ্ডলের মধ্যে যে জলের যে চক্রাকার আবর্তন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। এর ফলে পৃথিবী জুড়ে বৃষ্টিপাত অনিয়মিত হয়ে পড়বে এবং কোথাও অতিবৃষ্টি আবার কোথাও বা অনাবৃষ্টি দেখা দেবে। ফলে বন্যা ও খরার প্রাদুর্ভাব ঘটবে। বাষ্পীভবনের হার বৃদ্ধি পাওয়ায় উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত ও পার্বত্য অঞ্চলে তুষারপাত কিন্তু বৃদ্ধি পাবে। ষষ্ঠত, গ্রিন হাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাওয়ার জন্য সামগ্রিকভাবে কৃষিকাজের পরিবর্তন এসেছে। এর প্রভাবে হিমালয়ের হচ্ছে কুলু উপত্যকায় আপেল চাষের পরিবর্তে বর্তমানে পেঁয়াজ ও রসুনের চাষ কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো এই হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। তো বিশ্ব উষ্ণায়নের কবলে পড়ে সরি বিশ্ব উষ্ণায়নের কবলে পড়ে মানুষের যে কত ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমরা দেখলাম, বিভিন্ন পয়েন্ট আমরা আলোচনা করলাম, ঠিক আছে। তো এই দুখানা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আর একটা হচ্ছে কি খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য, ঠিক আছে। বা খাদ্য জাল বা খাদ্য শৃঙ্খল কাকে বলে দিলেও তোমরা কিন্তু এই কনসেপ্টটা থাকলে তোমরা লিখতে পারবে। তো একবার ভালো করে ভিডিওটা দেখে নাও তোমরা। তো চেষ্টা করছি আরো যদি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে হয় আমি অবশ্যই করছি, ঠিক আছে। সবাই খুব ভালো থেকো, আজকের মতন টাটা।